যায়। কেন গিয়েছেন? ঘরে বসে থাকলে খাইতে পারতো না? ঘরে বসে থাকলে চলতো না? চলতো, কিন্তু শুধুমাত্র সুন্নিয়াতের দরদে, ইসলামের দরদে তিনারা রাতকে রাত, দিনকে দিন সফর করেছে, ঠিক না? সেই সিলেটের জমিনে গেলাম, চুনারুঘাট, যাইয়া দেখি দাদা হুজুর কেবলার নাম, তিনি সেখানে সফর করেছে, ঠিক না? বরিশাল, টর্কি, সেদিকে দাদা হুজুর কেবলা কেমনে গেল, বড় অবাক হয়ে গেলাম। গাড়িতে বসে থাকতে থাকতে কোমর ব্যথা, আর সেখানে ওনারা ওই যুগে কেমনে গেছে? শুধুমাত্র ইসলামের জন্য, সুন্নিয়াতের জন্য, ঠিক না? এজন্য উনি খুব সুন্দরভাবে লিখেছেন, নবীজির হুকুমেতে আসিলেন বাংলাতে, লইয়া পাক জবানেতে সত্য বাণী, লইয়া পাক জবানেতে সত্য বাণী, তিনি ইসলামের দরদি, বাতিলের বিরোধী, আওলাদে রাসূল তিনি আবিদ শাহ।
আবেদ শাহ আল মাদানী।
নারায়ে তাকবীর,
দেন, দিয়ে দেন তাকবীর।
নারায়ে রিসালাত, বায়াত রসুল, বায়াত খোদা, ইমাম রাব্বানী দরবার শরীফ, আওলাদ রসুল পীর কামেল আলহাজ সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মুমতাজুল আরফিন হিলালি সাহেব, মুফতি মুমতাজুল আরফিন হিলালি সাহেব,
হযরতুল আল্লাহ মাওলানা মুফতি মুমতাজুল আরিফিন হেলালি সাহেব, হযরত মাওলানা মুফতি মাকসুদুল হাসান সাহেব।
হুজুর চলে আসছে, সুমধুর কণ্ঠসুর, অনেক সুন্দর। এটা শেষ করে দেবো, শেষ করবো, শেষ করতেছি। তো তিনি ওনাকে বসায় রেখে আমি বেশি কথা বলবো না, শুধু ইহসানটা বলে শেষ করে দিচ্ছি। আমি গজলটা আগে শেষ করি নাকি? আমার সবাই পড়বেন তো আমার সাথে? আবার নতুন থেকে নাকি? রেডি? হ্যাঁ, হেদায়েত দান করুক, আমিন কন্যা। জন্ম মদিনায়, আসিলেন বাংলায়, নবীজির নয়নমণি আবিদ শাহ। সবাই বলতে হবে, আবিদ শাহ নি, আবিদ শাহ। নবীজির হুকুমেতে আসিলেন বাংলাতে লইয়া পাক জবানেতে সত্য বাণী, লইয়া পাক জবানেতে সত্য বাণী, তিনি ইসলামের দরদি, বাতিলের বিরোধী, আওলাদে রাসূল তিনি আবিদ শাহ। সবাই বলেন না, আবিদ শাহ। বাতিলেরা সকল।